হাই, আমি ইয়াশিকা আর আপনারা শুনছেন story telling with Yashika. আজকের বিশেষ নিবেদন তোমাকে পেতে চাই। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর story telling with ইয়াশিকাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। তোমাকে পেতে চাই পর্ব 28। এত কাছাকাছি এসেও থমকে যায় দুজনে। একে অপরকে গভীরভাবে দেখতে থাকে ওরা। এর আগেও ওরা কাছাকাছি থেকেছে, তবে আজকের এই কাছে আসায় যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে ওদের, যার কারণ দুজনেরই অজানা। হঠাৎ করেই ধ্যান ভাঙে মিলির, আর ও সাথে সাথে সরে যায় রিনির থেকে এবং রিনিকে বলে, এসব কি হচ্ছে রিনি? তুই এইভাবে আমাকে আটকালি কেন? এমন অদ্ভুত ব্যবহারের মানে কি? রিনি, মানে কি সেটা তুই আমাকে জিজ্ঞাসা করছিস? আমিও তো তোকে এই একই প্রশ্ন করছি যে তোর এমন অদ্ভুত ব্যবহারের মানে কি? তুই এমন পাল্টে কেন গেছিস? আর তুই সেটার উত্তর না দিয়ে পালিয়ে যাচ্ছিস? মিলি, আমি মোটেই পালিয়ে যাইনি রিনি, আমার এই বিষয়ে কিছু বলার নেই, সেই জন্য নিচে চলে যাচ্ছি। আর দেখ, আমার পাল্টে যাওয়া, আমার অদ্ভুত ব্যবহার করা, এগুলো সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কারোর সাথে কথা বলতে চাই না। আমি যেমন আছি ভালোই আছি। কথাটা বলে মিলি আবার নিচে চলে যাওয়ার জন্য পা বাড়ায়, আর তখনই রিনি পেছন থেকে শক্ত করে চেপে ধরে ওর হাত আর বলে, রিনি ভালো আছিস? কোথায় ভালো আছিস তুই? এটা কি ভালো থাকা নাকি শুধু ভালো থাকার অভিনয়? আমার কাছে মিথ্যে বলে যে কোনো লাভ হবে না এটা তুই খুব ভালো করেই জানিস মিলি, কারণ আমি তোকে সেই ছোটবেলা থেকে দেখছি, আমি খুব ভালো করে চিনি তোকে। একটা চঞ্চল হাসিখুশি মেয়ে হঠাৎ করে নাকি এত চুপচাপ শান্ত হয়ে গেছে, আর সে বলছে এভাবে সে নাকি ভালো আছে, ঠিক আছে। এটা কতটা বিশ্বাসযোগ্য মিলি? অন্য কাউকে তুই তোর এই মিথ্যে কথাগুলো বিশ্বাস করাতে পারিস, কিন্তু আমাকে পারবি না। আজকে তোকে সব সত্যিটা বলতেই হবে। সব সত্যিটা শোনা না অবধি তুই এখান থেকে কোথাও যাবি না, আর আমিও যাব না। রিনির কথাগুলো শুনেও মিলি কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকে। তবে রিনিও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। রিনি আরও শক্ত করে মিলির হাতটা চেপে ধরে বলে, কিরে মিলি, কথা বলছিস না কেন? আজকে তোকে উত্তর দিতেই হবে। মিলি এবার জোর করে রিনির থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে ওকে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে চায়, আর ঠিক তখনই পেছন থেকে রিনি বলে ওঠে, রিনি সত্যি করে বল, তোর এই অদ্ভুতভাবে বদলে যাওয়ার কারণ ঈশা, তাই তো? কথাটা শুনেই থমকে দাঁড়ায় মিলি। পেছন ঘুরে হতভম্বের মতো মিলির দিকে তাকিয়ে ভাবতে থাকে, এটা কি বললো রিনি? আমার বদলে যাওয়ার কারণ তো আমি কাউকে বলিনি। সেই দিনের পর থেকে তো আমি নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। কতবার মনে হয়েছে রিনিকে বলি সবটা, কিন্তু তারপর মনে হয়েছে কি হবে বলে, আসলেই তো দোষটা আমারই ছিল। আমি তো ঈশা আর ঐশীর মাঝে। আর ভাবতে পারে না মিলি। তার আগে রিনির কথায় ধ্যান ভাঙে মিলি। রিনি, কিরে এখনো চুপ করেই থাকবি? এবার তো সত্যিটা বল। আমি কিন্তু বুঝে গেছি তোর বদলের কারণটা, তাই আর চুপ করে থাকিস না, আমায় বল কেন এভাবে বদলে নিলি নিজেকে? সেদিন রাতে তোদের মধ্যে এমন কি সমস্যা হয়েছিল যে পরের দিন কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে গেলি? সবটা বল আমায়, জানতে চাই আমি। মিলি তো কি উত্তর দেবে খুঁজেই পাচ্ছে না। এতদিন ধরে যে সত্যি কথাগুলো সবার থেকে ও লুকিয়ে রেখেছে, আজকে সেগুলোই রিনির কাছে প্রকাশ পেয়ে গেছে। মিলি কোনো উত্তর দিতে পারে না, ছলো ছলো চোখে শুধু দাঁড়িয়ে থাকে অপরাধীর মতো। এবার ধৈর্যের বাঁধ ভাঙে রিনি। ও রেগে গিয়ে মিলিকে বলে ওঠে, ঠিক আছে তুই কিছু বলবি না তো? বেশ, এইভাবেই যে কোনো কাজ হবে না সেটা আমি বুঝতেই পারছি। ঠিক আছে, আমি বরং ঈশাদের কাছে গিয়ে জেনে নিই সবটা। এই বলে রিনি যখনই সামনে এগোতে যায়, মিলি আর নিজেকে সামলাতে না পেরে রিনিকে শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো কাঁদতে কাঁদতে সেদিনের সব কথা বলে দেয়। রিনি তো অবাক হয়ে যায় মিলিকে দেখে। এর আগে রিনি কখনো মিলিকে এভাবে ভেঙে পড়তে দেখেনি, এভাবে কাঁদতেও দেখেনি। ও বুঝে যায় ঈশাকে ভালোবেসে যে আঘাত মিলি পেয়েছে সেটাই মিলিকে এতটা বদলে দিয়েছে। রিনি জানতো মিলি ঈশাকে পছন্দ করে, কিন্তু সেটা যে এতটা গভীর হয়ে উঠেছিল সেটাও বুঝতে পারেনি। আজকে মিলিকে দেখে রিনিরও ভীষণ কষ্ট হচ্ছে, কারণ পছন্দের মানুষটাকে নিজের করে না পাওয়ার কষ্ট যে সেটা ও নিজেও জানে। এদিকে মিলি রিনির বুকে মাথা রেখে অনবরত কেঁদেই চলেছে। এতদিনে জমিয়ে রাখা সমস্ত কষ্টগুলো আজকে কান্না হয়ে ভিজিয়ে দিয়েছে মিলির চোখের সাথে রিনির শার্টও। রিনির বুকে মাথা রেখে আজকে এক অদ্ভুত শান্তি পাচ্ছে মিলি। এই শান্তিটার প্রয়োজন ছিল এতদিন ওর। রিনি আর মিলি শান্ত করতে দুহাতে ওর মুখটা ধরে বুক থেকে উপরে তুলে ওর চোখ মুছিয়ে দেয়। অতিরিক্ত কান্নার কারণে মিলির চোখ মুখ লাল হয়ে গেছে। অদ্ভুত এক রক্তিম আভা ছড়িয়ে পড়েছে মিলির সারা মুখে। মিলির কান্না ভেজা চোখ, লাল হয়ে ওঠা মুখ, সাথে ছাদের এই ঠান্ডা শীতল হাওয়ায় রিনির শরীরে এক অদ্ভুত শিহরণ সৃষ্টি হচ্ছিল। আর এই শিহরণ থেকেই হঠাৎ রিনি নিজের ঠোঁট মিলিয়ে দেয় মিলির ঠোঁটে, আর মিলিও আস্তে আস্তে আবেগী হয়ে চুমুতে সাড়া দিতে থাকে। হঠাৎ মিলি খেয়াল হয় যে ও কি করছে। সাথে সাথেই রিনিকে ধাক্কা দিয়ে সরিয়ে ঠাস করে চড় মেরে দেয়। এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে দৌড়ে নিচে চলে এসে ঘরের দরজাটা জোরে বন্ধ করে দেয় মিলি। আর ভাবতে থাকে, এটা আমি কি করলাম? কিন্তু রিনি হঠাৎ এমন কেন করলো? ও আমায় কিস করলো কেন? আর আমি বা কেন কিসের রেসপন্স করতে লাগলাম? আর ভাবতে পারে না মিলি, কোনো কিছুরই হিসাব যেন মেলাতে পারছে না।
এদিকে রিনির অবস্থা অনেকটাই এরকম। মিলির ধাক্কায় রিনি কিছুটা দূরে সরে যায় আর ওর খেয়াল হয় যে ও এটা কি করলো, শেষমেশ মিলিকে কিস করে বসলো। কিন্তু কেন? ও তো কখনো মিলিকে সেই চোখে দেখেনি। তবে এখানে আসার পর থেকে মিলির প্রতি একটু হলেও দুর্বলতা কাজ করছিল ঠিকই। তবে কি এই দুর্বলতা থেকে এইসব করে বসলো রিনি? এসব ভাবতে থাকে রিনি, আর ওর মনেও অস্বস্তি হতে শুরু করে। এখন দুজনের মনেই কাজ করছে এক অদ্ভুত অপরাধ বোধ। কারোর চোখেই আর ঘুম আসছে না। এদিকে ওদের সমস্ত ঘটনা দূর থেকে পুরোটাই দেখেছে ঈশা আর ঐশী। মিলিকে এভাবে দেখে বেশ খারাপ লাগছিল ওদের। তবে এটা দেখেও ভালো লাগছিল যে মিলি নিজেকে বুঝিয়ে নিয়েছে যে জোর করে কখনোই কারোর থেকে ভালোবাসা পাওয়া যায় না। সেই সাথে রিনিদের নিয়ে যে আশাটা ওদের মনে ছিল, আজকের পর সেটা আরও জোরালো হয়ে উঠল। ওরা দুজনেই মনে মনে মা দুর্গাকে জানালো মায়ের আশীর্বাদে যেন ওরা দুজনে রিনি আর মিলিকে মিলিয়ে দিতে পারে। এভাবেই দেখতে দেখতে রাতের অন্ধকার শেষে ভোরের সূচনা হলো। মহাষষ্ঠী। ষষ্ঠীর সকাল হতেই ঈশা, ঐশী, রিনি, মিলি, ঈশার ঠাম্মি, গীতা দেবী, রাগিনী দেবী ও পাড়ার অন্য সকল মহিলা মিলে লেগে পড়ে পুজোর জোগাড়ে। একটু পরেই পুরোহিত মশাইও চলে আসেন আর শুরু হয় ষষ্ঠীর পুজো। সেখানে বসেই সকলে মিলে পুজো দেখতে থাকে। তবে এত সব কিছুর মধ্যেও রিনি আর মিলি কেউই কারোর দিকে তাকায়নি। কালকে রাতের ঘটনার অপরাধ বোধে ভুগছে দুজনেই। দেখতে দেখতে মায়ের বোধন, প্রাণ প্রতিষ্ঠা, ষষ্ঠীর পুজো, আরতি, ভোগ নিবেদন সব নির্বিঘ্নে সমাপ্ত হয়ে যায়। সবশেষে ভোগ প্রসাদ গ্রহণ করে সকলেই যে যার মতো চলে যায় নিজেদের ঘরে ঘুমানোর উদ্দেশ্যে। সকলে সন্ধেবেলায় ঠাকুর দালানে এসে গল্পের আসর বসায়। সঞ্জয়বাবু এক প্যাকেট গরম গরম জিলিপি নিয়ে চলে আসে আর ঈশার ঠাম্মি সকলকে মা দুর্গার আবির্ভাবের কাহিনী এবং মহিষাসুর বধের কাহিনী বলতে থাকে। সবাই মন দিয়ে গল্প শুনতে ব্যস্ত হয়ে পড়ে জিলিপি খেতে খেতে। গল্প শেষে সবাই খেয়ে দিয়ে চলে যায় শুতে। কালকে সকাল হতেই তো আবার শুরু হয়ে যাবে সপ্তমীর পুজো, তাই ভোর ভোর উঠতে হবে কাল। তাই বেশি রাত জাগা কারোর পক্ষেই উচিত নয়। মহাসপ্তমী। আজ মহাসপ্তমী। আজকে থেকেই তো মায়ের আসল পুজো শুরু। সেই মতো সকাল হতে না হতেই সকলে পুজোর কাজে লেগে পড়ে। পুজোর জোগাড় শেষ করেই সকলে তৈরি হতে চলে যায়। তারপর নবপত্রিকা স্নানের জন্য সবাই পুকুর ঘাটে যায়। স্নান সম্পন্ন করে নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। এরপর সকলে মিলে ফিরে আসে ঠাকুর দালানে। সেখানেই পুরোহিত মশাই মূল পুজো শুরু করেন। মা দুর্গার সাথে এক এক করে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, মহিষাসুর সাথে আরও নানান দেবদেবীর পুজো চলতে থাকে। দেখতে দেখতে সপ্তমীর পুজো, চণ্ডীপাঠ, ভোগদান সব এক এক করে শেষ হয়ে যায়। সকলেই তো ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে এই দুদিনের ধকলে, তাই কেউ আর আলাদা করে বাইরে ঠাকুর দেখতে যাওয়ার কথা ভাবেই না। পুজো সমস্ত কাজ শেষ হতেই সকলেই একটু বিশ্রাম নিতে চলে যায়। আবার সন্ধেবেলায় সবাই জড়ো হয় দালানে। সবাই গোল করে বসে গানের লড়াই খেলতে বসলো। এর মধ্যে সকলে বলে উঠল, আরে আরে ঈশা আর ঐশীকে গান শুরু করতে বলো। সেই মতো ঈশা নিজের ঘর থেকে তার গিটারটা নিয়ে আসে। এদিকে ঐশীর মাথায় একটা প্ল্যান আসে। ও ঈশাকে ডেকে বলে, ঐশী শোনো একটু একটু সাইডে ডেকে ঐশী ঈশাকে বলে, আগে রিনি আর মিলিকে বলি গান শুরু করতে, তারপর আমরা গান ধরবো। সেই মতো ঈশাও রাজি হয়ে যায়। ঐশী মিলিকে বলে, এই মিলি, তুমিও তো ভালো গান গাইতে পারো, তুমি আর রিনি আগে শুরু করো না একটা গান, তারপর আমরা শুরু করব। ঈশা, হ্যাঁ হ্যাঁ ঐশী একদম ঠিক বলেছে, আগে তোরা শুরু কর তারপর আমরা, আর দেরি করিস না মিলি, এবার গানটা শুরু কর। মিলি, আবার আমি কেন, আমাকে বাদ দে তোরা এইসব থেকে, আমি গান গাইতে পারবো না। এইসব শুনে ঈশা ঠাম্মি বললেন, কেন গান গাইবি না মিলি দিদিভাই, তুমিও তো ভালো গান গাও, আগে তো বাড়ির অনুষ্ঠানে কত গান গাইতে তুমি আর রিনি দিদিভাই মিলে। সকলে যখন বলছে আজকে একটা গান গাও না দিদিভাই। মিলি তাও চুপ করে থেকে ঠাম্মিকে বলে, না ঠাম্মি আজকে থাক, আমাকে জোর করো না প্লিজ। এই বলে ওইখান থেকে উঠে চলে যেতে যায় মিলি। আর ঠিক তখনই রিনি গান শুরু করে।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
গানটা শুনে মিলি থমকে দাঁড়িয়ে যায়। ও পেছনে তাকিয়ে দেখে রিনি মিলির দিকে তাকিয়ে গানটা গাইছে। গানের মধ্যে অনেকবারই চোখাচোখি হয় ওদের। যতবারই মিলির চোখ রিনির চোখে পড়ে, মিলি দেখতে পায় ওই চোখ দুটো শুধু মিলির থেকে যাওয়ার কথাই বলছে। রিনির এই গানের পর মিলি আর যেতে পারে না, রিনির পাশেই চুপ করে বসে পড়ে। সকলের তো রিনির গান খুব ভালো লেগেছে। রিনির গান শেষ হওয়ার পর সকলে আবার মিলিকে অনুরোধ করে গান গাওয়ার জন্য, কিন্তু তখনও মিলি গান গাইতে চায় না। এরপর রিনি গান গাওয়ার জন্য ঈশার থেকে গিটারটা চেয়ে নেয়। আবার রিনি মিলির দিকে তাকিয়ে গান শুরু করে।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম,
পরবাস নিঝুম
এ বুকে তবু 12 মাস
মাস
ভালোবাসারই মরশুম,
মরশুম
ভালোবাসারই মরশুম।
মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগে তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মেঘনাবির কাস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। প্রেম হলে সুরে গান বেজে যায়, সে দেয় যখন তবু সে তো ভেজায়।
ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। দিন বদলে যাবে ফের, হাত ধরে সময়ের, ফুটবে ঠিক মন মাফিক,
মন পলাশ,
ফুটবে ঠিক মন মাফিক।
মন পলাশ।
এইভাবেই এক এক করে নাচে গানে গল্পে আড্ডায় ঈশাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়। এই দুদিনের ধকলে সকলেই তো ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, তাই কেউ আর আলাদা করে বাইরে ঠাকুর দেখতে যাওয়ার কথা ভাবেই না। সমস্ত কাজ শেষ হতেই সকলেই যে যার মতো ঘুমাতে চলে যায়। কালকে সকাল হলেই তো শুরু হয়ে যাবে মহাষ্টমীর পুজো। মহাষ্টমী বাঙালির দুর্গাপুজোর সব থেকে আকাঙ্ক্ষিত দিন হচ্ছে এই মহাঅষ্টমী। সারা বছর বাঙালিরা একটু বেশি অপেক্ষা করে থাকে এই দুর্গাপুজোর অষ্টমীর দিনটির জন্য। এই দিনের মাহাত্ম্যটাই আলাদা। এই দিনই তো মহিষাসুর বধের মধ্য দিয়ে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা করেছিলেন মা দুর্গা। অষ্টমীর সকাল হতেই সকলের ব্যস্ততা তুঙ্গে। সকাল সকাল স্নান সেরে সকলে ঠাকুর দালানে এসে বসে গেছে পুজোর জোগাড়ে। কেউ ফল কাটছে, কেউ নৈবেদ্য সাজাচ্ছে, কেউ মালা গাচ্ছে, তো কেউ ফুল নিয়ে আসছে। পুজোর নানান কাজে সকলেই ব্যস্ত প্রায়। এদিকে আমাদের ঈশাও সকাল সকাল স্নান সেরে ঠাকুর দালানে এসে গেছে তার নিজের প্রিয়সীকে খুঁজতে। আজকে ঈশা পরেছে খুব সুন্দর একটা কুর্তা, এতে বেশ সুন্দর লাগছে ওকে। যদিও রাগিনী দেবী অনেকবারই বলেছিল একটা শাড়ি পরতে, কিন্তু আমাদের ঈশার পক্ষে ওইসব শাড়ি পরা মোটেই সম্ভব না। তাই ও ঐশীর পছন্দ করা স্কাই ব্লু রঙের কুর্তাটাই পরেছে। নীল কুর্তা, হাতে স্মার্ট ওয়াচ, চুলগুলো নর্মালি ছেড়ে রাখা, সব মিলিয়ে এক কথায় ঈশাকে এতটাই সুন্দর লাগছিল যে কেউ ক্রাশ খেতে বাধ্য। ঈশার জিম করা বডিতে কুর্তাটা খুবই সুন্দরভাবে ফিটিংস হয়েছে। ঈশা তো এসে থেকেই ঐশীকে খুঁজে চলেছে, কিন্তু ওকে কোথাও দেখতে পাচ্ছে না। হঠাৎই এদিক ওদিক দেখতে দেখতে সামনে তাকিয়ে চোখ আটকে যায় ঈশার। স্কাই ব্লু শাড়ি পরে হাতে ফুলের থালা নিয়ে এগিয়ে আসছে ঐশী, সাথে মুখে লেগে রয়েছে একটা মিষ্টি হাসি। কিছুক্ষণের জন্যে যেন সবকিছু থমকে যায় ঈশার কাছে। ও অপলক দৃষ্টিতে দেখতে থাকে ঐশীকে। এদিকে ঈশাকে দেখে আমাদের ঐশীও তো ক্রাশ খেয়ে গেছে। ঐশী দেখে ওর পছন্দ করা কুর্তাটাই পরেছে ঈশা, যাতে ওকে খুব সুন্দর লাগছে। এইসব ভাবতে ভাবতেই ঐশী ঈশার দিকে এগিয়ে যায়। এদিকে ঈশা তো ঐশীকেই দেখে যাচ্ছে এক মনে। ঈশা যেন আবারও নতুন করে ওর ঐশীর প্রেমে পড়ে যাচ্ছে। ঐশীর কপালের কালো টিপটা যেন আজকে ওর সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে তুলেছে। ঈশার খুব ইচ্ছে করছিল তখনই ঐশীর ওই কালো টিপের উপর নিজের ছোট ঠোঁট বসাতে, কিন্তু এখন সেটা সম্ভব না। তাই নিজেকে সামলে দূর থেকে ঐশীকে বিভোর হয়ে দেখতে থাকে। কাছাকাছি এসে একে অপরের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে দুজনে। কোনো কথা না বলেই দুজন দুজনকে বুঝিয়ে দিচ্ছে নিজেদের মনের কথা। এইসবের মধ্যেই হঠাৎ গীতা দেবীর ডাকে ধ্যান ভাঙে ওদের। গীতা দেবী, কি রে তোরা ওখানে দাঁড়িয়ে কি করছিস, এদিকে আয়। ঐশী কিছুটা চমকে উঠে, হ্যাঁ মা এই তো যাচ্ছি। কিছুটা সলজ্জ হেসে ঐশী এবার ঈশাকে বলে, ঐশী, ঈশা ওইদিকে চলো, মা ডাকছে তো। ঈশা, হ্যাঁ হ্যাঁ চলো। এই বলে দুজনে মিলে এগিয়ে যায় ঠাকুর দালানের দিকে। সেখানে গিয়ে মা দুর্গাকে প্রণাম করে। ঈশা আর ঐশীকে দেখে ঈশা ঠাম্মি বলে ওঠেন, এই তো দিদিভাইরা চলে এসেছে, কি মিষ্টি লাগছে দুজনকে দেখতে, ভারী সুন্দর লাগছে। দুজনে বসো দেখি এখানে। ঈশা, ঐশী দিদিভাই, তুমিও সবার সাথে ঠাকুরের কাজে হাত লাগাও না। ঈশা, কিন্তু ঠাম্মি আমি তো আগে কখনো পুজোর কাজ করিনি। ঠাম্মি, আরে তাতে কি হয়েছে, কখনো করনি কিন্তু আজকে করবে, তুমি ঠিক পারবে দিদিভাই। আর ঐশী দিদিভাই তো আছে, ও তোমায় সব বলে দেবে, ও থাকতে তোমার চিন্তা কিসের? কথাটা শুনেই হালকা হেসে উঠল ঈশা, আর ঐশীর মুখে ফুটে উঠল সলজ্জ রক্তিম আভা।